বন্ধুরা, আমরা এমন একটা গ্রহে বসবাস করি, সেটাই ব্রহ্মাণ্ডের সবথেকে সুন্দর ও অন্যতম গ্রহ। তার নাম হলো পৃথিবী। পৃথিবী বহু কোটি কোটি বছর ধরে জল, হাওয়া, বাতাস দিয়ে আমাদের একটা বাসযোগ্য বায়ুমণ্ডল দিয়ে বাঁচিয়ে রেখেছে। আজ প্রযুক্তিবিদ্যায় মানুষ এতটাই উন্নতি করেছে যে বর্তমানে মানুষের কাজ মেশিন নিয়ে নিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের এই পৃথিবীটা সৃষ্টি হলো কিভাবে? প্রথম থেকেই কি পৃথিবী সবুজে পরিপূর্ণ ছিল একটা? আজকের মতো হওয়ার জন্য পৃথিবীকে কতগুলো বছর অপেক্ষা করতে হয়েছিল? পৃথিবীর অস্তিত্বের আগে এখানে কি ছিল? এই সব কিছুর প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের অনেক কোটি কোটি বছর পেছনে ফিরে দেখতে হবে। এমন কি ঘটনা ঘটেছিল যার জন্য পৃথিবী এমন একটা রূপ হলো? তাহলে যাওয়া যাক সময়ের অনেকটা অতীতে, আর পৃথিবীর উৎপত্তি কিভাবে হয়েছিল সেই রহস্যের উপর থেকে পর্দা ওঠানো যাক। আমরা এখন পিছিয়ে এসেছি প্রায় পৃথিবীর চারশো ষাট কোটি বছর আগে। তখন এখানে ছিল শুধু ধুলো ও পাথরের মেঘ। তারপর ধুলো আর পাথরের মেঘকে মহাকর্ষ বলে একত্রিত করেছিল। তাই মেঘের বেশিরভাগ অংশ একই জায়গায় একত্রিত হয়েছিল। এদের অংশগুলো পরবর্তীকালে একটা নক্ষত্রের জন্ম দেয়, আর তারপরেই ধীরে ধীরে সূর্য তৈরি হয়। এই নবজাতক সূর্য মেঘের মধ্যে থাকা নিরানব্বই দশমিক নয় শতাংশ গ্যাস আর ধূলিকণাকে নিজের মধ্যে নিয়ে নেয়, আর বাকি ধুলো আর গ্যাস মিলে একটা ডিস্কের মতন আকার ধারণ করে। তারপর নবজাতক সূর্যের চারপাশে ধুলো ও পাথরের টুকরো ঘুরতে থাকে। তখনও পর্যন্ত কোনো গ্রহের সৃষ্টি হয়নি, কিন্তু ধীরে ধীরে আজ থেকে চারশো পঞ্চাশ কোটি বছর আগে সূর্যের চারিদিকে ছড়িয়ে থাকা ধুলো আর পাথরের টুকরো মহাকর্ষ বলের কারণে পরস্পরের সঙ্গে সংযুক্ত হয়েছিল। আর কয়েক লক্ষ কোটি বছর কেটে যাওয়ার পর এই পাথরের টুকরো আর ধুলো মিলে একটা গোলাকার আকার ধারণ করে। এর মধ্যে একটা পাথরের পিণ্ড সূর্য থেকে একটা বিশেষ জায়গায় জন্ম নেয়, আর ওই পিণ্ডই হলো পৃথিবী।
তখন আমাদের পৃথিবী ছিল একটা আগুনের গোলাকার পিণ্ড, অর্থাৎ খুবই উষ্ণ। অথচ তখন কল্পনা করার মুশকিল ছিল যে তখনও সেই পৃথিবী আজ একটা বসবাসযোগ্যে পরিণত হবে। যখন পৃথিবীর সৃষ্টি হয় তখন তার অবস্থা নরকের চেয়েও খারাপ ছিল। তখন যদি কোনো প্রাণী পৃথিবীতে নামতো তাহলে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত। তখনের পৃথিবীর পুরো ভূভাগ জ্বলন্ত লাভায় পরিপূর্ণ ছিল। সেখানে মানুষের বেঁচে থাকা তো কোনোভাবেই সম্ভব ছিল না। পৃথিবীতে তখন কোনো বায়ুমণ্ডলও ছিল না, জলবায়ু ছিল না। কিন্তু আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে এমন একটা ঘটনা ঘটে যা আমাদের পৃথিবীকে সম্পূর্ণ বদলে দেয়। তখন ব্রহ্মাণ্ডের এমন একটা গ্রহ পৃথিবীকে ধ্বংস করার জন্য তৈরি হয়, আর আকার ছিল মঙ্গল গ্রহের মতো। কিন্তু কেউ জানতো না পরবর্তীকালে এই ঘটনাই পৃথিবীর জন্য ভালো হবে, যার জন্য পৃথিবীর সম্পূর্ণ বদল ঘটে। প্রতি সেকেন্ডে পনেরো কিলোমিটার বেগে গতিবেগে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এই গতিবেগে থিয়া নামের গ্রহটি পৃথিবীকে ধাক্কা দেয়। এই ধাক্কার ফলে সমস্ত পাথরের টুকরোগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সেগুলো পৃথিবীর চারদিকে ঘুরতে ঘুরতে একটা রিংয়ের আকার ধারণ করে। পরবর্তীকালে মহাকর্ষ বলের জন্য সেগুলো একত্রিত হয়ে একটা গোলাকার পিণ্ড সৃষ্টি করল। আপনারা কি জানেন ওই পিণ্ডটা কী ছিল? সেটা হলো আমাদের চাঁদ। সেই সময় যদি পৃথিবীর সঙ্গে এই ঘটনা না ঘটত তাহলে আমাদের চাঁদের কোনো আজ অস্তিত্ব থাকতো না। আর চাঁদ না থাকলে একটা স্থিতিশীল জলবায়ু পরিমণ্ডল তৈরি হতো না, পৃথিবীর ঋতুরও পরিবর্তন ঘটতো না। চারশো পঞ্চাশ কোটি বছর আগে চাঁদের খুব একটা বয়স ছিল না। তখন পৃথিবী ছিল নবজাতক গ্রহ। তখন পৃথিবীতে ছিল শুধুই লাভা আর পাথরের ঢিপি। কিন্তু অনেক সময় কেটে যাওয়ার ফলে পৃথিবী শীতল হতে শুরু করে আর ভূপৃষ্ঠ কঠিন হতে শুরু করলো। নাইট্রোজেন ও কার্বন ডাই অক্সাইডের কারণে আমাদের পৃথিবী তখনও খুব দূষিত হতো। তখনও পর্যন্ত পৃথিবীতে বসবাসের উপযোগী হয়ে ওঠেনি।
তখন পৃথিবীতে জলেরও কোনো অস্তিত্ব ছিল না। পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ কোটি বছর পরে এর ওপরে প্রচুর পরিমাণে উল্কা বৃষ্টি হতো, আর ধূমকেতু ও গ্রহাণুগুলোর মধ্যে কিছু কিছু নিজের সাথে জলও এনেছিল। এদের মাধ্যমে পৃথিবীতে বহু পরিমাণে জল আসে। কোটি কোটি বছর ধরে পৃথিবী এই জল একত্রিত করে। তার ফলে পৃথিবীতে একাধিক মহাসাগর এবং মেঘের জন্ম হয়। এদের সাথে পৃথিবীতে নাইট্রোজেন আসে। এতে এত কিছু হওয়ার পরেও কোনো প্রাণের জন্ম হয় না, কারণ তখনও পৃথিবীতে কোনো অক্সিজেন চিহ্ন ছিল না। বন্ধুরা, ধীরে ধীরে এইভাবে পৃথিবীর সৃষ্টি হয় আর কিভাবে প্রাণের সঞ্চার ঘটেছিল সেটা আমি পরের ভিডিওতে জানাবো। সো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানান, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় বন্ধুরা।